হ্যাঁ, নমস্কার বন্ধুরা, Mita daily cooking and ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকের একটা লোভনীয় জিনিস বানাবো, তার জন্য ধনে পাতা তুলতে এসেছি। আজকের এই ফাঁকা মাঠে রান্নাটা করব, রান্না নয় ভাজবো। আগে ধনে পাতাগুলো তুলে নেই। নূতন ফেলিয়েছে, মানে সবে ফেলাইছে, এই যে একটু একটু বাড়ি বাড়িছে। এইগুলো এরকম ডগ কেটে নেব। পাপা কাট, সন্ধ্যা হয়ে যাচ্ছে। এতটাই হয়ে যাবে, এমনিতেই বেশি নেই, অল্পই আছে, ওই জন্য অল্প করেই নিয়েছি। আর আজকের এইখানেই রান্না করব, মানে বাগানে, সবজি বাগানে। এই দেখুন ফুচকা, আজকের এই ফুচকা বানাবো। বাজার থেকে ফুচকা কিনে নিয়ে এসছে, শুকনো ফুচকা, এটা ভাজবো। আর এখানে আলু আর মটর সেদ্ধ করে নিয়েছি। সেগুলো কুচিয়েছিস? নিয়ে আয় দেখি। দেখি তেঁতুলটা গুলিয়েছিস? আর একটা গুলতে নিয়ে যেত।
না, ওটা আছে ওখানে।
এই যে এখানে কাঁচা ছোলা, পেঁয়াজ কুচি, ও সব কুচিয়ে নিয়েছে, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখানে তেঁতুল আছে। আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখতে থাকুন আর চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কড়া তেতে গেছে, প্রথমে আমি একটা মশলা ভেজে নেব। প্রথমে আমি যে শুকনো লঙ্কাটা ভেজে নেব। তারপরে প্রেসার কুকারটা ই করে আলু ছালটা ছাড়া, সন্ধে হয়ে গেছে, তাড়াতাড়ি তো করতে হবে। হুম মানে এটা আলুর ওপাশে গিয়ে আলু আলুটা ই কর, মটর আলুটা, লঙ্কাটা একটু ভালো করেই ভাজতে হবে শুকনো কড়ায়। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার এখানে ধনে আর জিরে আছে, এটাও ভেজে নেব শুকনো কড়ায়।
গরম।
ছেড়ে নে। এদিকে আলুটা ছাড়িয়ে নিচ্ছে।
কিছু নেই, নেই তো। হুম, হয়ে গেছে, হয়ে গেছে, নামিয়ে নেব। ঢেলে নিতে গরম গো। দাদা বাটি ফুচকা ভাজার জন্য কড়াই তেল দিয়ে দেবো, রিফাইন তেল। তেলটা একটু বেশিই দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, আমি প্রথমে অল্প অল্প দেবো। দেখ ভালো হয়েছে পিয়ালি?
হ্যাঁ।
এই দেখুন, এবার তুলে নিচ্ছি, কেমন ফুলেছে দেখুন। চাপা দিয়ে রাখতে হবে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে। এটা হচ্ছে ফুচকা, ফুলবে দেখো।
তিনটে দে আলু দে।
সরে যা, সরে যা, তেলই হবে, গায়ে পড়বে।
গায়ে পড়বে করছি।
সরে যা, সরে যা, হলে দেবো সবাইকে। হচ্ছে তো?
একটু লাল লাল করে ভাজা।
লাল করবো? এই তো এরকম করে দিলে ফুলবে ভালো, বুঝছিস? ও সব তেল পড়বে, তেল পড়বে। এত লাল হয়েছে না?
হুম।
বেশি দিলে কি বলতো তুলতে। আমি সব ফুচকাগুলো ভেজে নেব। তুই কটা খাবি? ভাজা হয়ে গেছে, এই যে পেপারের মধ্যে ভরে নিয়েছি, না হলে যদি সাঁতিয়ে যায় ওই জন্য ভরে নিয়েছি। ওদিকে ভাইজিরা এসে হাজির খাবে, খবর পেয়েছে। দাঁড়া আলুটা মাখিয়ে নেই।
দেখো আমাদের পাগলা এসছে।
এটা সরিয়ে নাও, এবার এখানে আলু মিশাবো, সরিয়ে নাও। পাপিয়া ওদিকে তেঁতুলটা গুলে নেবে, আমি এদিকে আলু সেদ্ধটা মাখিয়ে নেবো ভালো করে। আলুটা ভালো করে মেখে নিয়েছি, এবার এই ছোলা মটরগুলো দিয়ে দেবো।
দাদি সেন লেবুটা আনতাম।
আচ্ছা সেন দেবো, নিয়ে যা।
গাছে আছে, নিয়ে আসি।
ছোলা পরিমাণ মতো দিলে দিতে হবে, বেশি দিলেও আবার ভালো না, আবার কম দিলেও ভালো না। মটর কাঁচা পেঁয়াজটা একটু বেশি লাগবে, পেঁয়াজটায় ফুচকা, শসা, কাঁচা লঙ্কা কুচি, অল্প অল্প <laughs> সে বলে কম কম দেবো, আচ্ছা কম।
কম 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 বেশি খাই, বেশি খাবো।
ধনে পাতা কুচি, আর এখানে জিরে ধনে শুকনো লঙ্কা গুঁড়ো অল্প দেবো, আচ্ছা ওদের অল্পই দিই, পরে লবণটা পরিমাণ মতো লবণ আর সর্ষের তেল। ভালো করে মাখতে হবে। মাখা হয়ে গেছে, এই দেখুন।
দিদি লেবুটা তো আমরা কেটে দিন, বসে দিন।
হ্যাঁ কেটে নাও, এইটা এটা চেকা চেকা করে কাটবে, জলে কিছুটা দেবো আর কিছুটা
ওই ওইটা দাও দিদি।
লেবুটা চেকা চেকা করে কাটলে ভালো হয়।
বটিটা দাও তো। এখানে পাপিয়া তেঁতুলটা গুলে নিয়েছে, দিয়ে তার আঁটিটা ফেলে দিয়েছে, আর লবণ দিয়েছিস?
হ্যাঁ লবণ দিয়ে দিন।
লবণ দিয়েছে, আর সেই একটু মশলা গুঁড়ো, গুঁড়ো মশলা আর কি।
ও দিদি লেবু চাকা চাকা করে দিন আলু।
হ্যাঁ চেকা চেকা করে দে, জিরে ধনে লঙ্কা, ব্যাস। এবার পাশ করো, ওটা একটু ই করে দেবো, ব্যাস।
এই যে বেশ বেশ দেখ কত সুন্দর
হুম, এটা জলের মধ্যে দিয়ে দে, আর একটু এটা জলের মধ্যে দে, আর একটু চেকা করে দে, নিচড়ে দেবো, আর একটু নিচড়ে দেবো, ঠিক আছে। এটা গন্ধরাজ, গন্ধরাজ লেবু, এটা ঠাকুমার বাগানে হয়েছিল, তুলে নিয়ে চলে এসেছে বলছিস।
সেন করবি
দে সেন করবে, আর একটু লেবু দিয়ে দে নিচড়ে, ওটা কেটে দে।
না, সব কেটে দেয়, কতটা দেয় দেয়।
বাটি নিয়ে এসছিস? কিসে খাবি? সব কিছু রেডি করে নিয়েছি। এবার ভাইজি, ছেলে, আমার ভাইয়ের বউকে দিয়ে দেবো। এ দেখুন আলুটা পুড়ে দিলাম। বাটি ধর।
এটা তো শুরু।
হুম আচ্ছা, আগে একে দিয়ে তুই শুরু করি। হুম
এ কি কম আছে বল, খেয়ে বলবি।
হ্যাঁ বল কেমন হয়েছে?
নুন লবণ যদি কমায় বলবি।
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
এ ভাঙা বুকে দে, কেমন খাচ্ছে দেখ,
হুম তুই বাটি ধরো, বাটি ধরো, বাটি বাটি, হ্যাঁ। হুম
দেখো তোমার দেখো।
হ্যাঁ হ্যাঁ একটা খা।
দেখি খেয়ে কি লাগছে দেখি।
আরে একটু খাই এখন টক জল।
একটু টক, একটু টক দিন।
হুম
খায় একটু আলু বেশি করে।
হুম কেমন হয়েছে? ভালো? আলু বেশি দেবো? নুন টুন ঝাল টাল ঠিক আছে?
হুম হুম।
ঠিক আছে। ও
টক জল, টক বেশি,
ঝাল লেগেছে?
ছেলে বলছে একটু আলু বেশি দাও।
টক জল, টক বেশি,
ফুচকায় যত ঝাল হবে ততই টক। ঠিক আছে?
টক বেশি হয়ে গেছে টক জল,
টক বেশি হয়েছে?
ফোনার মুখে উনি টক খায়নি না?
টক ও যে এ পাপে, হ্যাঁ তুই টক খাসনি না ওই জন্য। এলে বাটি পাতো।
কিন্তু খুব সুন্দর ফুলেছে যাই বল।
এলে
হুম।
ধর পড়তিছে রে। তাহলে আমরা ফুচকা খেয়ে নিই। এখানে ভিডিওটি
ফুচকা দোকানই হয়েছে দিদি এখন।
একটা আমার বোন চলে এসছে, সেও খাবে, সে এমনি খাবে, এমনি ফুচকা খাবে, এমনি খাবে। বলছি সরো আমি তাদের দিই, তোমাকে এমনি আলু দেবো না, আলু দেবো না। ভিডিওটি এখানেই শেষ করছি।